আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। প্রিয় দর্শক, আশা করি সকলেই ভালো আছেন। আমাদের ভিডিওর গত পর্বে আমরা মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ১০টি গল্পের মধ্যে ৫টি গল্প শুনিয়েছি। আজ দ্বিতীয় পর্বে বাকি ৫টি গল্প আপনাদের শোনাব। ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে অনুরোধ, আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর আপনি যদি প্রথম পর্ব না দেখে থাকেন তাহলে ডিসক্রিপশন বক্সে আমাদের লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে দেখে নেবেন। চলুন ভিডিওটি শুরু করা যাক। তিনজন লোক একসঙ্গে যাত্রা করছিলেন। হঠাৎ প্রচণ্ড ঝড় বৃষ্টি শুরু হলো। অতঃপর তারা একটি পাহাড়ের গুহায় আশ্রয় নিয়েছিল। কিছুক্ষণ পর পাহাড় থেকে একটি বড় পাথর খসে পড়ে গুহার মুখ বন্ধ করে দিল। তারা গুহার ভেতরে আটকা পড়ে গেল। তখন তারা পরস্পরে বলল, আমাদের উচিত নিজেদের ভালো কাজের কথা স্মরণ করা, যা আমরা শুধুমাত্র মহান আল্লাহ তাআলার সন্তুষ্টির উদ্দেশ্যেই করেছিলাম। সেই সৎকর্মের উসিলায় মহান আল্লাহ তাআলার কাছে আমরা দোয়া করব, হয়তোবা মহান আল্লাহ তাআলা আমাদেরকে এই বিপদ থেকে উদ্ধার করবেন। প্রথম ব্যক্তি বলল, হে আমার আল্লাহ তাআলা, আমার পিতামাতা খুবই বৃদ্ধ ছিলেন এবং আমার সন্তান ছোট ছিল। আমি তাদের ভরণ পোষণের জন্য পশুপালন করতাম। প্রতিদিন সন্ধ্যায় আমি বাড়ি ফিরে পশুদের দুধ দহন করতাম এবং আমার সন্তানদের পূর্বে আমার পিতামাতাকে দুধ পান করাতাম। একদিন আমার দেরি হলো এবং সন্ধ্যার পূর্বে আমি বাড়িতে ফিরতে পারিনি। যখন বাড়িতে ফিরে আসলাম তখন দেখলাম আমার পিতামাতা ঘুমন্ত অবস্থায় রয়েছেন। আমি দুধ দহন করলাম এবং তাদের মাথার কাছে দাঁড়িয়ে রইলাম। আমি তাদের ঘুম ভাঙাতে চাইনি, কারণ তাদের ঘুম ভাঙানো আমি পছন্দ করিনি। আমার সন্তানেরা আমার পায়ের কাছে কান্নাকাটি করছিল, কিন্তু আমি আমার সন্তানদের পূর্বে আমার পিতামাতাকে দুধ পান করাতে চাইলাম। এইভাবে আমি সারা রাত দাঁড়িয়েছিলাম। হে মহান আল্লাহ তাআলা, আপনি জানেন আমি শুধুমাত্র আপনার সন্তুষ্টির জন্যই এটা করেছিলাম। আপনি মেহেরবানি করে পাথরটি সরিয়ে দিন, যাতে আমরা আকাশ দেখতে পারি। মহান আল্লাহ তাআলা তার দোয়া কবুল করেছিলেন এবং পাথর কিছুটা সরিয়ে দিলেন। তারা আকাশ দেখতে পেল। দ্বিতীয় ব্যক্তি বলল, হে আমার আল্লাহ তাআলা, আমার এক চাচাতো বোন ছিল, আমি তাকে ভালোবাসতাম যেভাবে একজন পুরুষ একজন নারীকে ভালোবাসে। একদিন আমি তার কাছে গেলাম এবং তাকে খারাপ কাজের প্রস্তাব দিলাম, কিন্তু সে তা প্রত্যাখ্যান করে বলল, তুমি যদি আমাকে ১০০ দিরহাম দিতে পারো তবে আমি তোমার প্রস্তাবে সম্মত হব। আমি অনেক কষ্ট করে ১০০ দিরহাম জোগাড় করে তার কাছে গেলাম। যখন আমি খারাপ কাজের জন্য প্রস্তুত হলাম তখন সে বলল, হে আল্লাহ তাআলার বান্দা, আল্লাহকে ভয় করো, অন্যায়ভাবে আমার সতীত্ব নষ্ট করো না। তার এই কথা শুনে আমি লজ্জা পেলাম এবং সেখান থেকে চলে আসলাম।
হে আমার আল্লাহ তাআলা, আপনি জানেন আমি শুধুমাত্র আপনার সন্তুষ্টির জন্যই এটা করেছিলাম, আপনি এই পাথরটিকে সরিয়ে দিন। মহান আল্লাহ তাআলা তার দোয়া কবুল করেছিলেন এবং পাথরটিকে আরও কিছুটা সরিয়ে দিলেন। এবার তৃতীয় ব্যক্তি বলল, হে মহান আল্লাহ তাআলা, আমি একবার একজন শ্রমিককে এক ফারাক গমের বিনিময়ে কাজে নিয়োগ করেছিলাম। সে তার কাজ শেষ করার পর পারিশ্রমিক চাইল। আমি তাকে পারিশ্রমিক দিতে গেলাম, কিন্তু কোনো কারণে শ্রমিক না নিয়েই সে চলে গেল। সেই গম দিয়ে আমি কৃষিকাজ করতে শুরু করলাম এবং এই কৃষিকাজের মাধ্যমে অনেক গরু ক্রয় করেছিলাম। কিছুদিন পর সেই শ্রমিক আবারও আমার কাছে উপস্থিত হয়ে বলল, আল্লাহ তাআলাকে ভয় করো এবং আমার পারিশ্রমিক দাও। আমি তাকে বললাম, এই সমস্ত গরু তোমার। সে বলল, মহান আল্লাহ তাআলাকে ভয় করো, আমার সঙ্গে ঠাট্টা করো না। আমি বললাম, আমি ঠাট্টা করছি না, এই সমস্ত কিছুই তোমার। তখন উক্ত শ্রমিক সমস্ত গরু নিয়ে গেল। হে মহান আল্লাহ তাআলা, আপনি জানেন আমি শুধুমাত্র আপনার সন্তুষ্টির জন্যই এটা করেছিলাম। মহান আল্লাহ তাআলা তার দোয়াও কবুল করেছিলেন এবং পাথরটিকে সম্পূর্ণভাবে সরিয়ে দিলেন। তারা সবাই গুহা থেকে বের হয়ে আসতে সক্ষম হল। সহিহ বুখারী হাদিস নাম্বার 2272, সহিহ মুসলিম হাদিস নাম্বার 2743। আবদুল্লাহ ইবনে মাসুদ রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, বনি ইসরায়েলের একজন বাদশা ছিলেন, যিনি মুসা আলাইহিস সালামের পর শাসনভার গ্রহণ করেছিলেন। এক রাতে তিনি বাইতুল মুকাদ্দাসের সালাত আদায় করেছিলেন। চাঁদের আলোয় উদ্ভাসিত সেই রাতে তিনি তার অতীত জীবনের ঘটনা স্মরণ করেছিলেন। গভীর চিন্তায় নিমগ্ন হয়ে তিনি উপলব্ধি করেছিলেন যে এই রাজত্ব, এই ক্ষমতা, এই সমস্ত কিছুই একদিন বিলীন হয়ে যাবে। তার অন্তরুদ্বেগে কেঁপে উঠল। অবশেষে তিনি সিদ্ধান্ত নিলেন, এই জগতের জৌলুস তাকে আর আটকে রাখতে পারবে না। এক নির্জন রাতে কাউকে কিছু না জানিয়ে তিনি সিংহাসন ছেড়ে অজানা উদ্দেশ্যে যাত্রা শুরু করলেন। পথ চলতে চলতে তিনি এক সমুদ্রের তীরে এসে উপস্থিত হলেন। সেখানে দেখলেন একজন শ্রমিক ইট তৈরি করছে। তিনি শ্রমিকদের বললেন, তোমরা কিভাবে জীবিকা নির্বাহ করো? শ্রমিকরা সেই বাদশাহকে বলল কিভাবে তারা পরিশ্রমের মাধ্যমে অর্থ উপার্জন করে। বাদশাহ তখন শ্রমিকদের দলে যোগ দিলেন। তিনি পরিশ্রম করতে লাগলেন, কষ্ট অর্জিত উপার্জন দিয়ে আহার করতেন এবং বাকি অংশ দান করে দিতেন। যখন সালাতের সময় হতো তখন তিনি সালাতে মগ্ন হয়ে যেতেন। একসময় শ্রমিকেরা এই ব্যতিক্রমী মানুষটির কথা তাদের মালিকের কাছে বলে দিল। মালিক বিস্মিত হয়ে ভাবলেন, এই শ্রমিক আসলে কে? তখন তিনি বাদশাকে সংবাদ দিলেন, কিন্তু তিনবার সংবাদ পাঠানো হলেও বাদশাহ মালিকের কাছে যেতে রাজি হন নাই। অবশেষে মালিক নিজেই তাকে দেখতে গেলেন। বাদশাহ যখন দেখলেন কেউ তার সন্ধান করছে, তখন তিনি পালিয়ে গেলেন, কিন্তু মালিক তার পিছু নিলেন এবং অবশেষে তাকে ধরতে সক্ষম হলেন। মালিক বললেন, হে জনাব, আমি শুধু আপনার সঙ্গে কথা বলতে চাই। বাদশাহ থামলেন এবং ধীরে ধীরে নিজের সমস্ত কাহিনী বললেন। আমি অমুকের রাজ্যের বাদশাহ ছিলাম, কিন্তু এক রাতে আমি উপলব্ধি করলাম এই রাজ্য, এই ক্ষমতা, এই সমস্ত কিছুই ক্ষণস্থায়ী। এইগুলি আমাকে আমার প্রকৃত উদ্দেশ্য থেকে দূরে সরিয়ে দিয়েছে। আমি বুঝতে পেরেছি আমার আসল কর্তব্য হচ্ছে আমার রবের ইবাদত করা। তাই আমি সমস্ত কিছু ছেড়ে চলে এসেছি, যেন আমি মহান আল্লাহ তাআলার জন্য আমার জীবন উৎসর্গ করতে পারি। মালিক বিস্মিত হয়ে বলল, আপনি যদি আল্লাহ তাআলার জন্য সিংহাসন ছাড়তে পারেন তবে আমি কেন পারব না? এরপর সেই মালিক বাদশাহকে অনুসরণ করলেন। এরপর তারা দুইজন একসঙ্গে আল্লাহ তাআলার ইবাদতে মগ্ন হয়ে গেলেন। তারা মহান আল্লাহ তাআলার কাছে এই প্রার্থনা করলেন, হে আমাদের রব, আমাদের মৃত্যু যেন একসঙ্গেই হয়। অবশেষে তাদের দোয়া কবুল হলো। তারা একসঙ্গে এই দুনিয়া থেকে বিদায় নিলেন এবং তাদের কবর মিশরের রুমাইলা নামক স্থানে পাশাপাশি রয়েছে। আবদুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আমি যদি মিশরের রুমাইলায় থাকতাম তবে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে বর্ণনা দিয়েছেন সেই অনুযায়ী আমি তাদের কবর দেখিয়ে দিতে পারতাম। আল বাহারুজ জাক্কার হাদিস নাম্বার 3679, আল মুজাবুল কবির হাদিস নাম্বার 10370। একদিন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক বেদুইনের ঘরে মেহমান হলেন। বেদুইন তাকে সম্মান জানালেন এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি শ্রদ্ধা জানালেন। তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বেদুইনকে বললেন, হে বেদুইন, তোমার ইচ্ছা প্রকাশ করো, আমি তোমাকে উপহার দেব। বেদুইন বললেন, হে আল্লাহ তাআলার রাসূল, যাতায়াতের জন্য আমাকে একটি উট এবং আমার পরিবারের জন্য একটি দুগ্ধি ছাগল চাই। বেদুইন পরপর দুইবার এই উপহার চাইলেন। তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তুমি চাইলে বনি ইসরায়েলের ওই বৃদ্ধার মতো হতে পারতে। সাহাবীরা কৌতূহলী হয়ে উঠলেন। তারা বললেন, হে আল্লাহ তাআলার রাসূল, বনি ইসরায়েলের ওই বৃদ্ধার ব্যাপারে আমরা জানতে চাই। তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে বললেন, একবার মুসা আলাইহিসসালাম বনি ইসরায়েলিদেরকে নিয়ে যাত্রা করেছিলেন, কিন্তু তিনি পথ হারিয়ে ফেললেন। তখন তিনি বনি ইসরায়েলের আলেমগণ মুসা আলাইহিসসালামকে বললেন, আমরা শুনেছি ইউসুফ আলাইহিসসালাম আমাদের থেকে প্রতিশ্রুতি নিয়েছিলেন যে আমরা যেন তার দেহটাকে আমাদের সঙ্গে নিয়ে যাই। মুসা আলাইহিসসালাম বললেন, তোমাদের মধ্যে কে জানে ইউসুফ আলাইহিসসালামের কবর কোথায়? সবাই বলল, বনি ইসরায়েলের একজন বৃদ্ধা এই ব্যাপারে অবগত রয়েছেন। মুসা আলাইহিসসালাম বৃদ্ধাকে বললেন, আমাকে ইউসুফ আলাইহিসসালামের কবর দেখিয়ে দাও। বৃদ্ধা বলল, আল্লাহ তাআলার কসম, আমি তোমাকে তার কবর দেখাবো না যতক্ষণ না পর্যন্ত তুমি আমাকে জান্নাতে তোমার সঙ্গী হওয়ার প্রতিশ্রুতি দাও।
মুসা আলাইহিসসালাম কি করবেন বুঝতে পারছিলেন না, কারণ জান্নাতের মালিক একমাত্র মহান আল্লাহ তাআলা। কিন্তু মহান আল্লাহ তাআলার পক্ষ থেকে বলা হলো, হে মুসা, বৃদ্ধার দাবি কবুল করুন। মুসা আলাইহিসসালাম তখন বৃদ্ধার দাবি কবুল করে নিলেন। অতঃপর বৃদ্ধা মুসা আলাইহিসসালামকে একটি জলাশয়ের কাছে নিয়ে গেলেন। তিনি বললেন, পানির নিচে ইউসুফ আলাইহিসসালামের দেহ রয়েছে। লোকেরা পানি সরিয়ে ফেলল। এরপর বৃদ্ধা বললেন, এখন মাটি খনন করতে হবে। মাটি খনন করার পর ইউসুফ আলাইহিসসালামের দেহ পাওয়া গেল। যখন ইউসুফ আলাইহিসসালামের দেহ তুলে নেওয়া হলো, তখন মহান আল্লাহ তাআলার অসীম কুদরতের পথ এমন আলোকিত হয়ে গিয়েছিল যে যেন তারা দিনের বেলায় যাত্রা করছিল। সুবহানাল্লাহ। এই ঘটনা আমাদের শিক্ষা দেয়, বৃদ্ধা পার্থিব জীবনের সুখ বা সম্পদ চাননি, তিনি জান্নাতের উচ্চতম মর্যাদা চেয়েছিলেন। তিনি জান্নাতের উচ্চতম স্থানে আরোহণ করতে চেয়েছিলেন। এটা আমাদের শেখায় আমাদের চিন্তা আখেরাত কেন্দ্রিক হওয়া উচিত। মুসা আলাইহিসসালাম প্রথমে বৃদ্ধার সত্য পছন্দ না করলেও মহান আল্লাহ তাআলার আদেশে তা মেনে নিয়েছিলেন। বৃদ্ধার কাহিনী আমাদের এটা শেখায় যে মহান আল্লাহ তাআলার ইচ্ছার কাছে সমর্পণ করা উচিত। এই ঘটনাটি মুস্তাদরা হাকিম গ্রন্থে বর্ণিত হয়েছে। হাদিস নাম্বার 4088। বনি ইসরায়েলের খুব বড় একজন আলেম ছিলেন। তিনি খুব জ্ঞানী, ধার্মিক এবং নিষ্ঠাবান ছিলেন। তিনি তার স্ত্রীকে অত্যন্ত ভালোবাসতেন এবং তার প্রতি গভীরভাবে আসক্ত ছিলেন। দুর্ভাগ্যবশত একদিন তার স্ত্রী ইন্তেকাল করলেন। এই ঘটনায় বনি ইসরায়েলি আলেম এতটাই মর্মাহত হয়েছিলেন যে তিনি শোকে সম্পূর্ণরূপে ভেঙে পড়েছিলেন। তিনি ঘরের দরজা বন্ধ করে একাকী থাকতে শুরু করেন। কেউ তার সঙ্গে দেখা করতে পারত না। কেউ তার কাছে আসার চেষ্টা করলে তিনি দেখা দিতেন না। এভাবেই তিনি শোকে নিমজ্জিত হয়ে পড়েছিলেন। এক নারী আলেমের এই অবস্থা সম্পর্কে জানতে পারেন। তিনি বললেন, আমি যে কোনোভাবেই হোক আলেমকে এই অবস্থা থেকে মুক্ত করে আনব। তিনি আলেমের বাড়িতে গিয়ে বললেন, আমার খুব একটি জরুরি মাসালা জানার আছে, যার সমাধান কেবলমাত্র এই আলেমই দিতে পারবেন। এই মাসালার ব্যাপারে তার মুখ থেকে সরাসরি জানতে চাই। যখন লোকেরা চলে গেল, তখন সেই মহিলা দরজার সামনে দাঁড়িয়েছিল এবং বলল, আমি এখান থেকে যাব না, আমাকে উক্ত আলেমের সঙ্গে দেখা করতেই হবে। অবশেষে উক্ত আলেমকে একজন সংবাদ দিলেন, দরজার বাহিরে একজন মহিলা এসেছেন, যিনি আপনার কাছে একটি গুরুত্বপূর্ণ মাসালার সমাধান জানতে চান। তিনি বলেছেন, কেবল আপনার মুখ থেকেই তিনি উত্তর শুনতে চান এবং কোনোভাবেই ফিরে যাবেন না। আলেম বললেন, তাকে ভেতরে আসতে দাও। নারী ভেতরে প্রবেশ করে বললেন, আপনার কাছে একটি ফতোয়া জানতে এসেছি। আলেম বললেন, বলুন কি জানতে চান? মহিলা বললেন, আমি আমার এক প্রতিবেশীর নিকট থেকে কিছু গয়না ধার নিয়েছিলাম। আমি কয়েকদিন ধরে তা ব্যবহার করেছি। এখন আমার প্রতিবেশী তার গয়না ফেরত চাচ্ছে। এখন আপনি বলুন, আমার কি এই গয়না ফেরত দেওয়া উচিত?
আলেম বললেন, অবশ্যই, মহান আল্লাহ তাআলার কসম, আপনাকে অবশ্যই তা ফিরিয়ে দিতে হবে। নারী বললেন, কিন্তু এটা তো আমি অনেকদিন যাবৎ ব্যবহার করেছি। আলেম বললেন, গয়নার মালিক আপনাকে এটা কিছুদিনের জন্য ধার দিয়েছিলেন, এখন থেকে ফিরিয়ে দিতে হবে। তখন মহিলা বললেন, মহান আল্লাহ তাআলা আপনাকে রহম করুক, তবে কি আপনি এমন কিছু নিয়ে শোক করছেন যা মহান আল্লাহ তাআলা আপনাকে কিছু সময়ের জন্য দান করেছিলেন, এখন তিনি সেটা আবার ফিরিয়ে নিয়েছেন, অথচ এর প্রকৃত মালিক তিনি। এই কথাগুলি শুনে আলেম হঠাৎ করেই নিজের অবস্থার গভীরতা বুঝতে পারলেন। তার চেতনায় ফেরত আসলো। তিনি উপলব্ধি করতে পারলেন যে শোকে তিনি কষ্ট পাচ্ছিলেন তা আসলে অনর্থক। মহান আল্লাহ তাআলার ইচ্ছাই হচ্ছে শ্রেষ্ঠ, আর যা তিনি ফিরিয়ে নিয়েছেন সেটার প্রকৃত মালিক তিনি। অবশেষে তিনি দুঃখ কাটিয়ে উঠলেন এবং আবারও মানুষের মাঝে ফিরে এলেন। তিনি বুঝতে পেরেছিলেন মহান আল্লাহ তাআলার দেওয়া সমস্ত কিছুই আমানত এবং যখন তিনি চান তা ফিরিয়ে নেন। এই আত্মোপলব্ধির মাধ্যমে তিনি শান্তি পেলেন এবং আবার স্বাভাবিক জীবনে ফিরে আসলেন। এই গল্পটি মুয়াত্তা মালিক গ্রন্থে বর্ণিত হয়েছে, পৃষ্ঠা নাম্বার 163, হাদিস নাম্বার 43। আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, বনি ইসরায়েলের একজন ব্যক্তি 99 জন মানুষকে হত্যা করেছিলেন। এই কাণ্ডের পর একদিন তার মনে হলো মহান আল্লাহ তাআলা কি কখনো তাকে ক্ষমা করবেন। এই চিন্তা করে তিনি একজন পাদ্রীর কাছে গেলেন এবং তাকে জিজ্ঞাসা করলেন, মহান আল্লাহ তাআলা কি কখনো আমার তওবা কবুল করবেন? পাদ্রী উত্তরে বললেন, মহান আল্লাহ তাআলা কখনোই তোমার মতো একজন পাপীর তওবা কবুল করবেন না। এই কথা শুনে উক্ত ব্যক্তি পাদ্রীকেও হত্যা করে ফেলল এবং এইভাবে তার হত্যাকাণ্ডের সংখ্যা 100-তে পৌঁছা গেল। এরপর তিনি অন্য একজন ব্যক্তির কাছে জিজ্ঞাসা করলেন, মহান আল্লাহ তাআলা কি কখনো আমার তওবা কবুল করবেন? তখন সেই ব্যক্তি বললেন, তুমি অমুক স্থানে চলে যাও, সেখানে অনেক ভালো মানুষ বসবাস করেন, তারাই তোমার প্রশ্নের উত্তর দিতে সক্ষম হবেন। এই পরামর্শ শুনে সেই ব্যক্তি উক্ত স্থানের উদ্দেশ্যে রওনা হল, কিন্তু প্রতিমধ্যেই তার ইন্তেকাল হয়ে গেল। মৃত্যুর সময় তার বক্ষদেশে সেই মানুষের স্থানের দিকে ঘুরে গেল, অর্থাৎ তিনি তওবা করার ইচ্ছা নিয়ে সেই দিকে মুখ করেছিলেন। মৃত্যুর পর রহমত এবং আজাবের ফেরেশতারা তার রুহ নিয়ে ঝগড়া শুরু করল। রহমতের ফেরেশতা বললেন, এই ব্যক্তি তওবা করার ইচ্ছা নিয়ে ভালো মানুষের উদ্দেশ্যে যাত্রা করেছিল, সে জান্নাতি হবে। অন্যদিকে আযাবের ফেরেশতারা বললেন, এই ব্যক্তি একজন গুনাহগার, সে জাহান্নামী।
এমন সময় মহান আল্লাহ তাআলার সামনে ভূমিকে, অর্থাৎ যেখানে ভালো মানুষের বসবাস ছিল সেই ভূমিকে আদেশ দিলেন, তুমি এই মৃত ব্যক্তির নিকটবর্তী হয়ে যাও। আর পেছনের স্থানকে, অর্থাৎ যেখানে তিনি পাপ করেছিলেন, তাকে আদেশ দিলেন, তুমি দূরে সরে যাও। এরপর মহান আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে আদেশ দিলেন, তোমরা উভয় দিকের দূরত্ব পরিমাপ করো। পরিমাপ করার পর দেখা গেল মৃত ব্যক্তি তওবার দিকে এক বিঘত বেশি পরিমাণ এগিয়ে আছে, অর্থাৎ তিনি তওবার ইচ্ছা নিয়ে ভালো দিকে একটু বেশি এগিয়েছিলেন। এই কারণে মহান আল্লাহ তাআলা তাকে ক্ষমা করে দিলেন। সুবহানাল্লাহ। সহিহ বুখারী হাদিস নাম্বার 3470 এবং সহিহ মুসলিম হাদিস নাম্বার 2766। বনি ইসরায়েলের সময় এক ছোট্ট গ্রামে বর্সিসা নামক একজন অত্যন্ত ধার্মিক ব্যক্তি বসবাস করতেন। সে মহান আল্লাহ তাআলার একত্ববাদে বিশ্বাস করত এবং ঈসা আলাইহিসসালামকে মহান আল্লাহ তাআলার রাসূল হিসেবে মান্য করত। গ্রামের সবাই বার্সিসাকে খুবই ভালো চরিত্রের মানুষ হিসেবে জানত এবং তার ব্যক্তিত্বের জন্য তাকে সম্মান করত। সেই গ্রামের তিনজন ভাই এবং তাদের এক বোন ছিল। একদিন সেই তিন ভাইকে যুদ্ধের জন্য ডাকা হলো, কিন্তু তিন ভাই তাদের বোনকে একা রেখে যেতে চাইল না। তারা চিন্তা করতে লাগলো বোনকে কার কাছে রাখবে। গ্রামবাসীরা বার্সিসার কথা বলল, কারণ বার্সিসাকে খুবই ভালো এবং বিশ্বাসযোগ্য মানুষ হিসেবে জানত। সবাই বার্সিসার কাছে গেল এবং তার বোনকে বার্সিসার নিকটে রাখার অনুরোধ করল, কিন্তু বার্সিসা প্রথমে রাজি হচ্ছিল না। সে বলল, আমি অভিশপ্ত, শয়তানের নিকট থেকে পানাহ চাই, কারণ সে ভয় করছিল সে কোনো গুনাহে লিপ্ত হতে পারে। তখন শয়তান বার্সিসার মনে কুমন্ত্রণা দিল। শয়তান জানত বার্সিসার মন খুবই নরম। সে বার্সিসাকে কানে কানে বলল, তারা যদি ভালো কাউকে এই মেয়েটির জন্য খুঁজে না পায় এবং খারাপ কারো কাছে এই মেয়েটিকে রেখে যায়, তখন কি হবে? এই পরিণতি কি তোমার ভুলের জন্য নয়? বার্সিসা বুঝতে পারল না এটা শয়তানের কুমন্ত্রণা। সে মানুষের প্রতি দরদ দেখিয়ে মেয়েটিকে সাহায্য করতে রাজি হয়ে গেল। বার্সিসা মেয়েটিকে গির্জার বিপরীতে একটি ঘরে থাকতে দিল। গির্জার সামনে মেয়েটির জন্য খাবার রেখে আসত এবং মেয়েটি নিজে এসে সেই খাবার নিয়ে যেত। বার্সিসার সঙ্গে তার দেখা হতো না, কিন্তু শয়তান এতে খুশি হল না। সে আবারও বার্সিসার কাছে আসলো এবং বলল, তুমি কেন মেয়েটির খাবার তার ঘরের সামনে রেখে আসছ না? এর ফলে এই মেয়েটাকে ঘর থেকে এতটা পথ একা কষ্ট করে হেঁটে আসতে হতো। বার্সিসা এবারও রাজি হলো এবং মেয়েটির ঘরের সামনে খাবার রেখে আসতে শুরু করলো। শয়তান আবারও আসলো এবং বলল, তুমি কেন তার ঘরের ভেতর খাবার দিচ্ছ না? এর ফলে মানুষ তাকে একা ঘর থেকে বের হতে এবং ঢুকতে দেখবে না। এবার বার্সিসা মেয়েটির ঘরে খাবার দিয়ে আসতে শুরু করলো। শয়তান আবারও এসে বলল, এই মেয়েটার সঙ্গে তোমার কথা বলা উচিত, এভাবে একা একা থাকলে সে পাগল হয়ে যাবে। বার্সিসা এবার মেয়েটির সঙ্গে কথা বলতে শুরু করল। প্রথমে তারা রুমের আড়ালে কথা বলতো, কিন্তু শয়তানের কুমন্ত্রণায় একসময় তারা সামনাসামনি কথা বলতে শুরু করল। এইভাবে ধীরে ধীরে শয়তান বার্সিসাকে পাপের মধ্যে ডুবিয়ে দিল। একসময় বার্সিসা এবং মেয়েটি একে অপরের প্রতি দুর্বল হয়ে পড়ল এবং তারা ব্যভিচারে লিপ্ত হল। কিছুদিন পর মেয়েটি গর্ভবতী হয়ে পড়ল এবং একটি বাচ্চার জন্ম দিল। বাচ্চা জন্মের সময় শয়তান আবারও বার্সিসার কাছে এসে বলল, তুমি এটা কি করলে? তোমার এই অপকর্মের প্রমাণ সরিয়ে ফেলতে হবে, না হলে মেয়েটির ভাইয়েরা যখন ফিরে আসবে তখন তোমাকে হত্যা করে ফেলবে। বার্সিসা ভয়ে বাচ্চাটিকে খুন করে ঘরের মেঝেতে পুঁতে ফেলল। শয়তান আবারও এসে বলল, তুমি একজন নারীর সন্তানকে হত্যা করেছ এবং এটা আশা করছো সে এটা কাউকে বলবে না। তখন বার্সিসা সেই মেয়েটিকেও খুন করে তাকেও ঘরের মেঝেতে পুঁতে রাখল। কিছুদিন পর মেয়েটির ভাইয়েরা ফিরে এলো। বার্সিসা তখন তাদেরকে একটি মিথ্যা কবর দেখিয়ে বলল, তোমাদের বোন অসুস্থতার কারণে মারা গিয়েছে এবং এই কবরে তাকে দাফন করা হয়েছে। সবাই বার্সিসার এই কথা বিশ্বাস করল, কিন্তু সেই রাতে শয়তান তিন ভাইকে একই স্বপ্ন দেখালো। স্বপ্নে শয়তান বলল, বার্সিসা তোমাদের বোনকে হত্যা করেছে, প্রমাণ হিসেবে তোমাদের বোন যে ঘরে থাকতো সেই ঘরের মেঝে খুঁড়ে দেখতে পারো। ঘুম থেকে ওঠার পর তারা একে অপরকে এই স্বপ্নের কথা বলল এবং বুঝতে পারল তারা তিনজন একই স্বপ্ন দেখেছে। তারা বার্সিসার এলাকায় গিয়ে প্রথমে বার্সিসার দেখানো কবর খুঁড়ে দেখল, কিন্তু সেখানে কিছুই পেল না। এরপর তারা মেয়েটির ঘরের মেঝে খুঁড়ে দেখল তাদের বোন এবং বাচ্চার লাশ পেল। তারা বার্সিসাকে ধরে ফেলল এবং বলতে বাধ্য করল যে আসলে কি হয়েছিল। তারপর গ্রামবাসী বার্সিসাকে বাদশার কাছে নিয়ে গেল। বাদশা তাকে চিরচ্ছেদ করার আদেশ দিলেন। যখন বার্সিসাকে চিরচ্ছেদ করতে নিয়ে যাওয়া হচ্ছিল তখন শয়তান আবারও তার কাছে এলো। এবার শয়তান মানুষের রূপ নিয়ে এসে বলল, তোমার এই অবস্থার জন্য তুমি নিজে দায়ী নও, তোমার এই অবস্থা আমি করেছি, একমাত্র আমি তোমাকে বাঁচাতে সক্ষম, তুমি আমার শর্ত মেনে নাও। বার্সিসা বলল, আমাকে কি করতে হবে? তখন শয়তান বলল, আমাকে সেজদা করো, তবে আমি তোমাকে রক্ষা করব। বাঁচার জন্য মরিয়া হয়ে বার্সিয়া শয়তানকে সেজদা করল এবং কাফের হয়ে গেল। সেজদা করার সঙ্গে সঙ্গে শয়তান বার্সিসাকে বলল, এখন আমি তোমার থেকে মুক্ত। আমি মহান আল্লাহ তাআলাকে ভয় করি, যিনি বিশ্বজগতের প্রতিপালক। এই কথা বলে শয়তান সেখান থেকে পালিয়ে গেল এবং বার্সিসার চিরচ্ছেদ করা হলো। কিয়ামতের দিন যখন বার্সিসাকে জীবিত করা হবে তখন সে শয়তানকে সেজদা করতে করতে উঠে দাঁড়াবে।
এই গল্প থেকে আমরা শিখতে পারি, শয়তান সবসময় আমাদের পথভ্রষ্ট করার চেষ্টা করে থাকে। সে আমাদের কাছে ভালো কাজের ছদ্মবেশে আসে, কিন্তু আসলে তার উদ্দেশ্য থাকে আমাদেরকে পাপের দিকে ঠেলে দেওয়া। মহান আল্লাহ তাআলা বলেন, শয়তান মানুষকে বলে কুফরি করো, অতঃপর যখন সে কুফরি করে তখন শয়তান বলে, আমি তোমার থেকে মুক্ত করি, আমি বিশ্বজগতের প্রতিপালককে ভয় করি। সূরা হাশর আয়াত নম্বর ১৬। এই গল্প আমাদের শেখায় শয়তানের কুমন্ত্রণা থেকে সতর্ক থাকতে হবে এবং সবসময় মহান আল্লাহ তাআলার কাছে আশ্রয় প্রার্থনা করতে হবে। শয়তান আমাদের সবচেয়ে বড় শত্রু এবং সে আমাদের ধ্বংস করার চেষ্টা করে। তাই আমাদের উচিত মহান আল্লাহ তাআলার আদেশ মেনে চলা এবং শয়তানের ফাঁদে পা না দেওয়া। সুপ্রিয় দর্শক মণ্ডলী, প্রতিদিন নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন। সেই সাথে আমাদের কমেন্টে জানিয়ে দিন ভিডিওটি আপনাদের কেমন লেগেছে। পুরো ভিডিও জুড়ে আমাদের সাথে থাকার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আজ তাহলে এখানেই শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।